বন্ধুরা, তার নোংরা পোশাকের কারণে বিমানের সবাই তার সাথে ভিক্ষুকের মতো আচরণ করছিল এবং তাকে অবজ্ঞা করছিল। কিন্তু কেন পুরো বিমানটি কিছুক্ষণ পরেই তাকে দাঁড়িয়ে অভিবাদন জানাতে বাধ্য হয়েছিল? চলুন জেনে নেওয়া যাক সেদিন কি ঘটেছিল এবং সেই রহস্যময় ব্যক্তিটি কে ছিল। দিল্লি থেকে মুম্বাই যাবার সকালের ফ্লাইট ছিল। যাত্রীদের কোলাহলে কেবিনটি মুখরিত ছিল। কেবিন ক্রুরা সকলকে তাদের আসনে উঠতে সাহায্য করার জন্য ব্যস্ত ছিল। এই আধুনিক জনতার মধ্যে হঠাৎ করেই একজন অনন্য ব্যক্তিত্ব সম্পন্ন ব্যক্তিত্ব প্রবেশ করলেন। তার বয়স প্রায় পঞ্চাশ বছর। তার কালো ত্বকে ক্লান্তির রেখা স্পষ্ট দেখা যাচ্ছিল। তার এলোমেলো চুল এবং মুখে গভীর বিষণ্ণতা তাকে ভিড়ের মধ্যেও একাকী মনে হচ্ছিল। সে শার্টের ওপরের বোতাম খোলা রেখে একটি পুরনো ব্লেজার পরেছিল। তার মুখ শহুরে দেখাচ্ছিল, কিন্তু তার সামাজিক অবস্থান বোঝা কঠিন ছিল। সে হাঁপাতে হাঁপাতে তার টিকিট দেখাল। সতেরো নম্বর জানালার সিটটি খুঁজে পেয়ে বসল। তাকে দেখে তার পাশে বসা একজন আধুনিক মহিলা অবজ্ঞার দৃষ্টিতে নাকে রুমাল চেপে ধরলেন। তার চোখের দৃষ্টিতে দেখা গেল, এই লোকটা কি সত্যি এই ফ্লাইটের যাত্রী? প্রিয়া, একজন এয়ার হোস্টেস, দূর থেকে তাকে দেখছিল। সন্দেহজনক দৃষ্টিতে সে কাছে এসে বলল, মাফ করবেন স্যার, আমি কি আবার আপনার বোর্ডিং পাস দেখতে পাচ্ছি? লোকটি শান্তভাবে হেসে বলল, হ্যাঁ অবশ্যই। প্রিয়া বোর্ডিং পাসটি নিয়ে সন্দেহের দৃষ্টিতে তার মুখের দিকে তাকাল। তারপর মাথা নাড়িয়ে সে মুখ ফিরিয়ে নিল। কিছু না বলে লোকটি জানালা দিয়ে মেঘের দিকে তাকাল। তার পাশে বসা একজন লোক আর সহ্য করতে না পেরে এয়ার হোস্টেসকে ডেকে বলল, শোনো, দয়া করে আমার আসনটি পরিবর্তন করো। এই লোকটির গন্ধ অদ্ভুত, পুরো ফ্লাইট এভাবে ভ্রমণ করা অসম্ভব। প্রিয়া অসহায়ভাবে বলল, স্যার, আমি খুব দুঃখিত, ফ্লাইটটি পূর্ণ, একটিও আসন খালি নেই, আজ আপনাকে একটু মানিয়ে নিতে হবে। লোকটি বিরক্ত মুখ করে বসে পড়ল। বিক্রম যেন সবকিছু শোনেনি, তাই সে তা উপেক্ষা করছে বলে মনে হচ্ছে। তার চোখ বাইরের আকাশের দিকে স্থির। ঠিক তখনই তার পাশের সিট থেকে কেউ একজন চিৎকার করে বলল, আরে বিক্রম, তুমি এখানে এসেছ? লোকটি অবাক হয়ে তার দিকে তাকাল। আমি তোমাকে চিনতে পারছি না, আমি সমীর, আমরা স্কুলে একসাথে পড়েছি। পরিচয় করিয়ে দেওয়ার সময় বিক্রম একটু হাসল। সমীর আরও বলল, তুমি কলেজ টপার ছিলে, প্রতিটি পরীক্ষায় প্রথম, আর আজ তুমি নিজেকে কি অবস্থায় ফেলেছ? এত সাধারণ পোশাকে ইকোনমি ক্লাসে ভ্রমণ করছ? আমার দিকে তাকাও, একটি বহুজাতিক কোম্পানির সিইও, মাসে লক্ষ লক্ষ টাকা বেতন। তার কথা বন্ধুত্বপূর্ণ হওয়ার চেয়ে বেশি অহংকারী ছিল। বিক্রম শান্তভাবে উত্তর দিল, এটা অনেক লম্বা গল্প সমীর, সময় পেলেই বলবো। সে তার ব্যাগ খুলে একজোড়া পুরনো ফ্রেমের চশমা বের করল। তার হাত সামান্য কাঁপছিল, কিন্তু দৃষ্টি ইস্পাতের মতো দৃঢ় ছিল। ঠিক তখনই বিমানটি সামান্য ঝাঁকুনি দিয়েছিল এবং সামান্য হেলে গিয়েছিল। যাত্রীদের মধ্যে সামান্য আতঙ্ক ছড়িয়ে পড়ে। এয়ার হোস্টেস প্রিয়া ইন্টারকমে ঘোষণা করলেন, সম্মানিত যাত্রীরা, দয়া করে আপনার আসন গ্রহণ করুন এবং আপনার সিটবেল্ট বেঁধে নিন। আমরা হালকা অস্থিরতার সম্মুখীন হচ্ছি।
আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই, সবকিছু নিয়ন্ত্রণে। কিন্তু পরিস্থিতি দ্রুত অবনতি হতে শুরু করে। হঠাৎ করেই পুরো বিমানটি কেঁপে ওঠে। যাত্রীদের মধ্যে প্রার্থনা প্রতিধ্বনিত হয়ে ওঠে। ঠিক সেই মুহূর্তে কেবিনের দরজা খুলে যায় আর প্রিয়া ছুটে বেরিয়ে আসে। ভয় তার মুখ ফ্যাকাশে হয়ে যায়, ঠোঁট কাঁপছিল। সে চিৎকার করে বলল, দয়া করে তোমাদের মধ্যে কেউ কি ডাক্তার? জরুরি অবস্থা। একজন মধ্যবয়স্ক ব্যক্তি, ডাক্তার অজয় শর্মা, উঠে বললেন, আমি একজন ডাক্তার। সে দ্রুত ককপিটের দিকে রওনা হল। কিছুক্ষণ পরে একটা চিন্তিত মুখ ফিরে এলো, বলল, পাইলট হঠাৎ স্ট্রোক করেছেন, সে অজ্ঞান এবং ওড়ার মতো অবস্থায় নেই। কেবিনটি নীরব হয়ে গেল। পাইলট অসুস্থ ছিলেন এবং বাইরে ভয়াবহ ঝড় বইছিল। পাইলট ক্যাপ্টেন রোহিত একা পরিস্থিতি সামালে হিমশিম খাচ্ছিলেন। প্রিয়া কাঁপতে কাঁপতে আবার ঘোষণা করলেন, তোমাদের মধ্যে কেউ কি বিমান চালাতে পারো? পরিস্থিতি খুবই গুরুতর। যাত্রীদের মুখ ভয়ে জমে গেল। যখন মৃত্যু এত কাছে, তখন আর কোনো উপায় থাকে না। ঠিক সেই মুহূর্তে শান্ত ও বিষণ্ণ বিক্রম হাত তুলল। তার চোখে এখন আত্মবিশ্বাসের ঝলক। তার পাশে বসা সমীর চিৎকার করে বলল, বিক্রম, তুমি কি বিমান চালাবে? তুমি আমাদের সবাইকে মেরে ফেলবে, অন্য কাউকে খুঁজে বের করো। যাত্রীরাও আতঙ্কে প্রতিবাদ করতে শুরু করল। তুমি কি এই ভিক্ষুক সদৃশ লোকটিকে বিমান চালাতে দেবে? তুমি কি তার চেয়ে ভালো কেউকে পাবে না? প্রিয়া দ্বিধাগ্রস্তভাবে জিজ্ঞাসা করল, স্যার, আপনি কি সত্যি বিমান চালাতে পারেন? বিক্রম স্থির দৃষ্টিতে উত্তর দিল, হ্যাঁ, আমি জানি। আমি শেষবার বিমান চালিয়েছিলাম দশ বছর আগে, তবে আমি চেষ্টা করতে পারি। তার শান্ত কণ্ঠে এমন কিছু ছিল যা সবাইকে চুপ করিয়ে দিয়েছিল। ককপিট থেকে ক্যাপ্টেন রোহিত চিৎকার করে বললেন, যদি সে অভিজ্ঞ হয় তাহলে তাকে দ্রুত পাঠাও, আমি একা এটা সামলাতে পারব না। বিক্রম উঠে দাঁড়ালেন। তার চলাফেরায় একটা দৃঢ়তা ছিল। তার চলাফেরা বদলে গিয়েছিল। প্রতিটি পদক্ষেপ থেকে আত্মবিশ্বাস ঝলমল করছিল। সে ককপিটে ঢুকে কন্ট্রোল প্যানেলের দিকে তাকাল, তারপর হেডসেট লাগিয়ে কন্ট্রোল টাওয়ারে যোগাযোগ করল। দিল্লি কন্ট্রোল, ইনি ক্যাপ্টেন বিক্রম মেহরা বলছেন, ওরফে ভিকি। আমাদের পাইলট অসুস্থ, আমাদের জরুরি অবতরণের অনুমতি দরকার। ক্যাপ্টেন ভিকির নাম শুনে সহ পাইলট রোহিতের চোখ অবাক হয়ে গেল। এই ব্যক্তি বিমান জগতের একজন জীবন্ত কিংবদন্তি ছিলেন। বাইশ বছর আগে এক প্রচণ্ড ঝড়ের সময় এই ব্যক্তি একাই তিনশো বারো জন যাত্রী বহনকারী একটা বিমানকে নিরাপদে অবতরণ করিয়েছিলেন। তখন তার বয়স ছিল মাত্র আঠাশ বছর। কিন্তু দশ বছর আগে যান্ত্রিক ত্রুটির কারণে তাকে বরখাস্ত করা হয়েছিল। সেদিন সে বলেছিল, আমার অপেক্ষা শেষ। কেবিনে এই খবর ছড়িয়ে পড়ার সাথে সাথে যারা কিছুক্ষণ আগে বিক্রমকে অপমান করেছিল তাদের মুখ কালো হয়ে গেল, সে লাল হয়ে গেল। নাকে রুমাল ধরা মহিলাটি মাথা নিচু করে বসে রইল। সমীরের মুখ ফ্যাকাশে হয়ে গেল।
বাইরে তখনও ঝড় বইছিল, কিন্তু ককপিটে বিক্রমের হাত দক্ষতার সাথে কাজ করছিল। তার প্রতিটি নির্দেশ ছিল নির্ভুল। কিছুক্ষণ পর বিমানটি কোনো ঝাঁকুনি ছাড়াই রানওয়ে স্পর্শ করল। যাত্রীরা স্বস্তির নিঃশ্বাস ফেলল। তারা অবতরণের বিষয়টিও খেয়াল করতে পারেনি। সে জাদু দেখিয়েছিল। বিক্রম যখন ককপিট থেকে বেরিয়ে এলো, তখন তার মুখে এক অদ্ভুত প্রশান্তি। যারা তাকে ভিক্ষুক ভেবে ভুল করেছিল, তারা অপরাধ বোধে মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। সমীর দৌড়ে এসে বলল, ভাই, তুমি সত্যি ভিকি? তুমি এখনও টপে আছো? আমি তোমার কাছে হেরে গেছি। বিক্রম হেসে বলল, এটা জয় বা পরাজয়ের বিষয় নয় সমীর, আমি শুধু আত্মবিশ্বাস হারিয়ে ফেলেছিলাম, আজ আমি তা ফিরে পেয়েছি। সঞ্জয়, একজন বিমান কর্মচারী, ভিড়ের মধ্য দিয়ে এগিয়ে এসে মাথা নিচু করে বললেন, স্যার, আমরা আপনার বিমানের পারফরমেন্স লাইভ ট্র্যাক করেছি। আমাদের বোর্ড আপনাকে ফিরে নিতে চায়। বিক্রম আকাশের দিকে তাকিয়ে শান্তভাবে বলল, ওরা আমার চাকরি কেড়ে নিয়েছে, কিন্তু আমার সাহস কেড়ে নিতে পারেনি। এই কথা শুনে বিমানের সমস্ত যাত্রী কোনো নির্দেশ ছাড়াই এক এক করে উঠে দাঁড়াল। পুরো কেবিন করতালি এবং শ্রদ্ধায় মুখরিত হয়ে উঠল। যাকে কিছুক্ষণ আগে অবজ্ঞা করা হয়েছিল, সে আকাশের একজন সত্যিকারের নায়কে পরিণত হয়েছে। সবাই মিলে এই অমূল্য মানুষটিকে স্যালুট জানালো, কারণ সত্যিকারের প্রতিভা কখনো পোশাক বা চেহারায় দেখা যায় না। বন্ধুরা, গল্পটি তোমাদের কেমন লাগলো দয়া করে আমাদের জানাও এবং তোমরা কোথার থেকে দেখছো দয়া করে একটি কমেন্ট করো। গল্পটি যদি তোমাদের ভালো লেগে থাকে, তাহলে লাইক, শেয়ার এবং রাজ মুর্মু চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। ধন্যবাদ।